কি হয়েছিল? কি হয়েছে সমস্যা? তাহলে আগুন জ্বলে গেছিল, তারপর প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছো। এপাশে টার্বো যে রয়েছে, টার্বো আগুন জ্বলে গেছিল, ধোঁয়া উঠে তারপরে প্যাসেঞ্জার নামিয়ে দেয়।
চলো চলো।
কি হয়েছিল কাকা? টার্বো জ্বলে গেছিল। এই গাড়ির
টার্বো গেছে, টার্বো গেছে, তোমাকে তো বলছি আমি টার্বো গেছে, তুমি খালি মেকানিক করবে।
গাড়িটা কোথা থেকে আসছিল?
মাংরুল থেকে।
মাংরুল থেকে পাঁশকুড়া যাওয়ার পথে কোথায় হয়েছে এটা? ও, এখানেই হয়েছে।
এইখানেই হয়েছে, এইখানেই এসেই হয়েছে।
মাংরুল থেকে পাঁশকুড়া যাওয়ার পথে সেন্ট্রাল বাস স্ট্যান্ড যখন দাঁড়িয়েছে তখন টার্বোটা বাস্ট করেছে।
টার্বো
হ্যাঁ, আগুন, তার ধোঁয়া উঠছিল।
অর্ধেক এইটা আছে গ্যাসটা,
তারপর প্যাসেঞ্জারকে নামিয়ে দেন, নেমে পড়ে।
সঙ্গে সঙ্গে নেমে যেতে পেরেছি, সবাইকে নামানো হয়ে গেছে।
যারা প্যাসেঞ্জার ছিল নেমে পড়ে, তারপর কোনো সমস্যা হয়নি। এদিকে দেখতে পাচ্ছেন এই গাড়িটি যখন আসছিল পাঁশকুড়া থেকে মাংরুল থেকে পাঁশকুড়া যাওয়ার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এসে টার্বো বাস্ট করে এবং ধোঁয়া উঠে যায় এবং আতঙ্কে পড়ে মানুষজন এবং তৎক্ষণাৎ তারা নেমে পড়ে এবং কোনো আরও কিছু হয়নি। সেই প্যাসেঞ্জার নেমে যাওয়ার পর গাড়িটিকে এখন সেন্ট্রাল বাস স্ট্যান্ড গ্যারেজে রাখা হচ্ছে। যারা প্যাসেঞ্জার ছিল আতঙ্কে পড়ে গেছিলো, সেরকম কোনো সমস্যা হয়নি। ধোঁয়া খুব বেরোচ্ছিলো, ঘটনা ঘটতে পারতো, কিন্তু সেরকম কিছু ঘটনা ঘটেনি। এখন সেই গাড়িটিকে এখন সেন্ট্রাল বাস স্ট্যান্ডে রাখা হচ্ছে এবং তারপরে গাড়িটিকে যে টার্বো বাস সেটিকে সারিয়ে আবার চালানো হবে বলে জানা যাচ্ছে।